ওদের করাচিকে একেবারে স্টাইফেল করে দিয়েছিলাম, বন্ধ করে রেখেছিলাম বাক্সের ভেতরে করাচিকে, Western Fleet and Western Command. তার সঙ্গে এটাও মানতে হবে, এয়ারফোর্সও ছিল, আর্মিও ছিল। আমরা একসঙ্গে তখন পায়ে পায়ে কদম মিলিয়ে আমরা এগোচ্ছিলাম। ওরা ভেবেছিল আরাকান রুট দিয়ে সিতোয়া এয়ারপোর্ট যে কারেকশন বন্দর যেটা আছে মিয়ানমারে, সেখানে যাব আরাকান রুট। সে রাস্তা আমরা বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করেছিলাম বম্বার্ডমেন্ট করে।
আমি নির্দিষ্টভাবে যার প্রতিক্রিয়া শোনালাম অ্যাডমিরাল বিমলেন্দু গুহ, এই অ্যাডমিরাল বিমলেন্দু গুহ এবং তার যারা সহযোদ্ধারা ছিলেন তারা মানে কতটা বেইমান বাংলাদেশ, এই অ্যাডমিরাল বিমলেন্দু গুহ কলকাতা শহরে বলে এক্ষুনি প্রতিক্রিয়া শুনলেন, তারা আসলে চট্টগ্রাম, রংপুর, কক্সবাজার, সিলেট এই সমস্ত জায়গাকে স্বাধীন করেছিল। আজকে চট্টগ্রাম নিয়ে চিরিংবিরিং করছে, চট্টগ্রাম স্বাধীনই হতো না যদি আইএনএস ব্রহ্মপুত্র দাঁড় না করিয়ে দিয়ে একের পর এক টার্গেট নেওয়া হতো এই অ্যাডমিরাল বিমলেন্দু গুহর জন্য। আমার খুব খারাপ লাগছে ওনারা এতটা কথা খরচাও বা কেন করছেন এই উচ্চিংড়ে মানসিক বিকারগ্রস্ত কিছু মানুষজনের জন্য। এই মুহূর্তে আরেকবার শুনিয়ে দিতে চাই জোকারদের জোকারি, শুনি পরপর।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা দখল করে নেব। আমরা বলে দিচ্ছি, 7 দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই।
republic bangla বলেছে যে চট্টগ্রামকে ভারতের অংশ হিসাবে দাবি করা, আরো কত মিথ্যা অপপ্রচার দিয়েছে। আমরা বলেছি একটি স্বাধীন সার্বভৌম দেশে আপনারা দাবি করলে, আমিও এর আগে বলেছি, আমরাও আমাদের নবাবের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করব, এটা তো আমাদের ন্যায্য পাওনা।
সেভেন সিস্টার বলতে কিছু নাই, প্রয়োজন হলে ওটা বাংলাদেশের সাথে একত্রিত হয়ে যাবে ইনশাল্লাহ। সেই দিন বেশি সময় নাই, সেই দিন বেশি দূরে নাই। তারা যদি আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে তাহলে আমরা সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ যে কোনো মুহূর্তে দখল করবো ইনশাল্লাহ। প্রয়োজন যদি হয় আমরা আবার অস্ত্র হাতে তুলে নেব। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। প্রয়োজনে বুকে বুকে তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করবো, যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। ভারত আলাদা রাষ্ট্র, বাংলাদেশ আলাদা রাষ্ট্র। তারা যে বৈষম্য নীতি অনুসরণ করছে এর চরম বিরোধিতা করছে আমি।
এই যে যারা বলছেন বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে নেবেন, পশ্চিমবঙ্গ নিয়ে নেবেন, তারা কেন বলছেন জানা নেই, নিজেদের রাজনৈতিক স্বার্থ কায়েম করার জন্য বলে থাকতে পারেন। কিন্তু ওপাশে এক বয়স্ক মানুষ যিনি সেনাকর্তা বলে নিজেকে দাবি করছেন, তিনিও বলছেন তিনিও নাকি 4 দিনের মধ্যে নিয়ে নেবেন। তা এত সব নিয়ে নেওয়ার কথা শুনে, এত সব দিবা স্বপ্নের কথা শুনে আমরাই প্রশ্ন রেখেছিলাম প্রাক্তন সেনাকর্তা এবং 1971-এর যোদ্ধা যিনি কার্যত লিড করেছিলেন, যারা অনেকে লিড করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন ব্রিগেডিয়ার প্রবীর সান্যাল, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি সম্ভব নাকি এরকম 4 দিন 7 দিনে নিয়ে নেওয়া, বাংলা বিহার উড়িষ্যা নিয়ে নেওয়া, একটা গোটা পশ্চিমবঙ্গকে নিয়ে নেওয়া। তিনি উত্তরটা কি দিয়েছেন শুনুন।
না, বাংলাদেশের যারা জিহাদি আছে তারা তো খুব বারপাট্টাই করছে, খুব বারপাট্টাই করছে, এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা।
দেখো, আমি আফিনকে আমি অনেক কিছু বলতে পারি,
আচ্ছা,
সেটা তুমি ইন্ডিয়ার প্রেসিডেন্ট আমাকে রুখতে পারবে না, because I am a drug addict, I am a alcoholic. আমি ওই সব খেয়ে আমি যা কিছু বলতে পারি।
মানে ওরা কি আফিম তো ধর্মান্ধ, ধর্মান্ধের মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওই দেখো ওরা কি বলছে না বলছে, ইন্ডিয়া is list bothered. ইন্ডিয়ার কন্ট্রোল কোথায় হচ্ছে?
না, ওখানে ভেটারেন্সরা বলছেন 4 দিনের মধ্যে দখল করে নেব।
না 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 না, ওই ভেটারেন্সগুলোরও ওরাও আফিম খেয়েছে।
সব আফিম খেয়ে নিচ্ছে, গোটা বাংলাদেশে আফিমের রমরমা।
হ্যাঁ, না, এখন এইসব খেয়ে উল্টো পাল্টা কথা বলে।
আফিম বোধহয় এখন সস্তা হয়ে গেছে বাংলাদেশে। নেশা নেশা নেশা। যাকে এই মুহূর্তে মোহাম্মদ ইউনুস, আমি তোমাকে একটা উপদেশ দিতে পারি, একটা পরামর্শ দিতে পারি। তুমি নিজের দেশের নির্বাচনটা আগে তাড়াতাড়ি করাও তো বাবা। নিজের দেশের নির্বাচনটা 1 বছর পরে তুমি করাবে, আর বড় বড় লেকচার মারছে তোমার ইউনুস বাহিনী, হয় নাকি? বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, নির্বাচন করা ইউনুস। এই মুহূর্তে মোহাম্মদ ইউনুস কি বলছেন শুনুন একবার।
প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার। অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
অর্থাৎ এই মুহূর্তে ফ্রি এর ফ্যান, ফ্রি এর লাইট, এই সমস্ত কিছু এনজয় করতে চান মোহাম্মদ ইউনুস, 1 বছর পরে নির্বাচনটা করাবেন। সত্যি কি দেউলিয়া একজন রাষ্ট্রপ্রধান, খারাপই লাগছে।
আর এর পিছনে কাদের কাদের মদত রয়েছে সেটাও বোধহয় আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই দিনে রাতে যারা ভারত বিদ্বেষ দেখাচ্ছেন তাদেরকে বলে রাখি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন বহন, এটা হচ্ছে ভারতবর্ষ। কাজেই কথায় কথায় সেই ভারতের দিকে আঙুল তুলে লাভ নেই, পাকিস্তানের পা চেটে তো আরোই লাভ নেই। সেটা যত দ্রুত বুঝবেন তত ভালো হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।